আটচল্লিশ ঘন্টার মধ্যেই হুগলির চণ্ডীতলা থানার পুলিশ ছিনতাইয়ের ঘটনায় একজন অভিযুক্ত শিবু দেবনাথকে গ্রেপ্তার করে শ্রীরামপুর মহকুমা আদালতে পাঠানো হলো। গত ষোলোই আগস্ট চণ্ডীতলা থানার শিয়াখালার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে টাকা তুলে বাড়ি ফেরার পথেই ঠিক বাড়ির সামনে থেকেই টাকার ব্যাগ নিয়ে বাইকে চেপে চম্পট দেয়। এরপরই গত কুড়ি তারিখে চণ্ডীতলা থানায় স্বপ্না মুখার্জি অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতেই চণ্ডীতলা থানার অফিসার ইনচার্জ জয়ন্ত পালের নেতৃত্বে পুলিশ ব্যাংক সহ রাস্তার সিসিটিভি ফুটেজ দেখেই বাইকটি শনাক্ত করে। আজ ভোররাতেই চণ্ডীতলা থানার পুলিশ নদিয়া জেলার কল্যাণী থানা এলাকা থেকে গ্রেপ্তার করে। ধৃতকে আজ শ্রীরামপুর মহকুমা আদালতে পাঠানো হয়েছে। হুগলি গ্রামীণ পুলিশের এসডিপিও তমাল সরকার বলেন, ধৃতকে জেরা করে আরও একজন দুষ্কৃতীর নাম পাওয়া গিয়েছে। ছিনতাই হওয়া টাকা ও বাইকটি বাজেয়াপ্ত করেছে। ধৃতের বিরুদ্ধে আরও অপরাধমূলক কাজের অভিযোগ রয়েছে। আজ ধৃতের টিআই প্যারেড করা হবে আদালতে। ছিনতাই হওয়া টাকা ও পুলিশের কাজের প্রশংসা করেন স্বপ্না মুখার্জি।
আমি শিয়াখালা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা তুলেছিলাম, তুলে নেমেছি নিচেতে, কিন্তু আমাকে যে ফলো করছে আমি সেটা বুঝতে পারিনি। আমি সবজি বাজারে গেছিলাম, আলু কিনেছি, কিনে পার্বতী ঘোষ বস্ত্রালয় শুনতে শিয়াখালা বাজারের ওখান দিয়ে যাচ্ছি, ওরা তার উল্টো দিক দিয়ে যাচ্ছে। আমি অটোয় উঠেছি, ওনারাও আমার পেছনে পেছনে গেছে, কিন্তু আমি যখন আমার বাড়ির কাছে নেমেছি, নেমে ওদের দেখতে পাইনি। আমি নিজের মতো একটা গলি দিয়ে যাচ্ছি আমার বাড়ি, বাড়ির আর পাঁচ ছ পা দিয়ে আমার বাড়ি, সেইখান থেকে আর ছুটে একজন ভদ্রলোক আসছে পেছু পেছু। আমি ব্যাকে ঘুরে তার দিকে তাকাই, তাকিয়ে দেখতে আমাকে বলছে কি এই গলিটা নয়, পাশের গলিটা। কিন্তু আমাদের ওখানে সব ব্যাংক, বন্ধন ব্যাংকে টাকা আনতে যায়। আমি বলেছি ওই রামই ছেলে হয়তো, পিঠে ব্যাগও ছিল, কিন্তু সঙ্গে সঙ্গে ব্যাগটা হাত থেকে কেড়ে ছুটে চলে যায়। আমিও তার পেছনে ছুটতে ছুটতে যাই, আমার টাকা চলে গেছে বাঁচাও, আমার টাকা চলে গেছে বাঁচাও। কিন্তু তখন যে হারে বৃষ্টি হচ্ছিল, কারোর দ্বারা সম্ভব নয় কতটা আমার শোনা বা কেউ আসা। তারপর আমি কান্নাকাটি করি, তারপর এখানে আসি, এখান থেকে আমার ছেলে সন্তান, আমার জামাই ছেলের মতো, ওই আমার এখানে নিয়ে আসে। তা পুলিশদের কাছে আর আবেদন করেছিলাম যে তাড়াতাড়ি এই বিচারটা যেন আমি পাই, সেটা আমি পেয়েছি, এটাই আমার আশা।
গত ষোলো তারিখ, ষোলোই আগস্ট শিয়াখালা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে থেকে একজন মহিলা, স্বপ্না মুখার্জি নামে একজন মহিলা কিছু টাকা তুলে বেরোচ্ছিলেন এবং পথে তার একটা স্ন্যাচিং হয়। তো গত কুড়ি তারিখে এটা নিয়ে চণ্ডীতলা থানায় কমপ্লেন্ট হয় এবং সেটার বেসিসে আমাদের একটা স্পেসিফিক কেস স্টার্ট হয়, ছশো বাষট্টি নম্বর কেস। তো তারপরে আমরা ব্যাংকের সিসিটিভি ফুটেজ কালেক্ট করি, সেই সিসিটিভি ফুটেজ দেখা হয়, সেখানে একজন সন্দেহজনক একজন ব্যক্তিকে আমরা চিহ্নিত করি এবং তার বাইকটাও আমরা চিহ্নিত করি। একটা পালসার বাইক ছিল, তো বাইকের নাম্বারটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিলো না। তো যাই হোক, তো সেখানে আমরা ছটা নাম্বার এরকম আমরা ইয়েতে আমাদের অ্যাপে সার্চ করি এবং সেখান থেকে একটা আমরা সন্দেহজনক পাই। তো সেইটা সূত্র ধরেই আমরা এগোই এবং গতকাল রাত্রে বীজপুর থানা থেকে আহ, শিবু দেবনাথ নামে একজনকে এই ঘটনায় অ্যারেস্ট করা হয়। তো এখনও অবধি পালসার ওয়ান ফিফটি একটা বাইক, যার registration number W B ninety K two four five four এবং কিছু টাকা এখনও অবধি আমাদের রিকভারি হয়। এবং আমাদের যেটা আহ, মনে হচ্ছে এখনও অবধি যতদূর তদন্ত এগিয়েছে, তো এর সাথে আরও একজন ব্যক্তি জড়িত আছে, তো তার সন্ধানে এখনও আমরা খোঁজ চালাচ্ছি।